হ্যাঁ, চলো তোমার মেয়ের দিকে যাই।
দেখো বিশেষ করে আজকে মিষ্টির দোকানে এত পরিমাণে ভিড় হবে, আর মিষ্টির দোকানেরও নিশ্চয়ই শ্বশুরবাড়ি আছে।
মানে গুজরিগুলো ওকে বানিয়ে দুইজনে মোটরসাইকেল বানিয়ে।
মিষ্টি।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে তো স্পেশাল একটা দিন, সকলেই জানো। তো সবাইকে জানাই, মানে বিশেষ করে সকল মেয়ে জামাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা। তো সকাল সকাল উঠে কিন্তু সমস্ত কাজ করে পুজো কমপ্লিট করে নিলাম। আর আমার বরমশাই চলে আসলো সকালের সেন্টার থেকে। এখন ঘরে কয়েকটা আম ছিল, এদিকে কিন্তু আমটাও কেটে নিলাম, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। কেননা আজকে যেতে লাগবে বাবার বাড়ি, বলতে পারো আমার বরের শ্বশুর বাড়ি। তো যাই হোক, আমগুলো যেহেতু গাছের আম ছিল, বেশ পোকাও ছিল, কিন্তু ওই গাছের আমগুলোতে না পোকা হয়। তো এদিকে দেখো ভাতটা কিন্তু আমার হয়েছে, আর ডাল বসিয়ে দিয়েছি। বেশি কিছু আয়োজন করব না। দেখো এখানে ডিম অমলেটের জন্য, আর ডালটা যেহেতু সম্বাদ দেবো না, সেদ্ধ করবো মুসুর ডাল, তাই জন্য আলাদা আলাদা করে পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এভাবে আলাদা করে না রাখলে না এক জায়গায় যদি থাকে তাহলে হয়তো আমার কোনোটা তরকারিতে বেশি হয়ে যায়, নয়তো কম। তো দেখো এদিকে কিন্তু ডালও হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। আর এখন এই যে তৈয়ের মধ্যে জল দেয় এরকম একটা কথা আছে না, সেরকম মানে সমস্ত কিছু রেডি। আর এখন এসেছে বরমশাই হেল্প করতে, মানে ডিম অমলেট রেডি। তো ওর ডিম অমলেটটা নাকি ও নিজেই বানাবে। তো যাই হোক বানাই বানিয়ে নিল আর কি, ওর ইচ্ছা পূরণ হলো। তারপর দেখো এবার আমারটা আমি ভেজে নেব, তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। এটা আমাদের বিয়ের পর কিন্তু দ্বিতীয়বার জামাই ষষ্ঠী। আজকে রবিবার হওয়া সত্ত্বে কিন্তু অনেকেরই অনেক হেল্প হয়েছে, কারণ অনেকের অফিস, স্কুল, কলেজ তো এগুলো বন্ধই। তার সাথে কিন্তু অন্য মানে রবিবার বেশিরভাগ কিছুই বন্ধ থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার বর যেখানে কাজ করে সেটা কোনো বাড়িই বন্ধ না, মানে মাসে চারটা ছুটি থাকে আর কি। তবে আজকে বিশেষ দিনেও ছুটিটা নিতে পারিনি, কেননা ও আর কি অন্য একটা কাজে আর কি ছুটি নিয়ে ফেলেছে অলরেডি। আর তাছাড়া আজকে ইংলিশের যেহেতু এক তারিখ, তো মাসের প্রথম তারিখে ছুটি নেওয়া কেমন আর কি একটা ব্যাপার, মানে নেওয়া যায় না বললেই চলে। এই জন্য কিন্তু আজকে ওকে ডিউটিতে যেতে লাগবে, কি আর করা যাবে। তো যেহেতু আমাদের বাড়িতে কোনো পুজোর ব্যাপার নেই, শুধু আর কি মানে আজকের এই বিশেষ দিনে মেয়ে জামাইকে বিশেষভাবে নেমন্তন্ন করে খাওয়াবে, এটাই আর কি। আর প্রত্যেক বছর কিন্তু এটা হয়ই, মানে যখন ঠামা ঠাকুরদা ছিল পিসিরাও কিন্তু এসেছিলো। ঠামা ঠাকুরদা মারা যাওয়ার প্রায় কয়েক বছরও কিন্তু তাদেরকে নেমন্তন্ন করেছিলাম, কিন্তু এখন আর কি তাদের বিভিন্ন সমস্যার কারণে দেখো সেই দিন তারা উপস্থিত থাকতে পারছে না, এরকম আর কি একটা ব্যাপার। তবে আজকের দিনে মিষ্টির দোকানগুলোতে যা পরিমাণে ভিড় হয়, তো তাই আমি ভাবছি যারা মিষ্টির দোকানে কাজ করে তারা তাদের শ্বশুরবাড়ি কেমন করে যাবে। তবে একটা সিজন থাকে, সবারই অন্যরকম আর কি পেশা। তো অন্য যেমন দুর্গাপুজোর সময় জামা কাপড়ের দোকানে প্রচুর ভিড় থাকে, মানে সেই রকমই একটা ব্যাপার। তো যাই হোক, অব অপেক্ষার আর কি অবসান। এখন বরমশাই আর কি রেডি হতে বললো, অলরেডি চলেও এসেছে। আর আমি যখন আর কি বাড়িতে একা থাকি, আমাকে শাড়ি পরিয়ে দেওয়ার মতো কেউ থাকে না, বিশেষ করে সুতি শাড়ি একা পিন করতে কিন্তু সমস্যা হয়। তাই জন্য আমি আগের থেকেই কিন্তু নিজে থেকেই আগে শাড়ির আঁচলাটা পিন করে রাখি, তারপর পরে নিই। তো দেখো চটপট আগের থেকেই পিন করে রেখেছিলাম। আর এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে চারটা, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর যেতে যেতে আর কি ওই সন্ধ্যা লাগবেই। আর এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর জানো তো আজকে সন্ধ্যাবাতিটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, কেননা এখন তো আর কি যাবো ওই পৌনে পাঁচটার মতো বাজে, তবে সন্ধ্যাবেলায় বাড়িতে থাকবো না। তবে আজকে এই ষষ্ঠী পুজোর দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি পাবে না, কেমন একটা দেখায়। তো বিকেলবেলায় কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করেই বাতিটা দিয়ে দিলাম। আর এখন আমরা দুজনে কিন্তু রওনা দিয়ে দেবো। তো এই বিশেষ দিনে মানে বিশেষ বিশেষ দিনে সবারই একটা আর কি চাওয়া পাওয়া আশা থাকে। যেমন আজকের দিনে যদি কোনো বাড়ির জামাই নেমন্তন্ন না পায় তাহলে কেমন একটা লাগে খারাপ। তো কিছু কিছু আর কি জামাইয়ের আছে যে শ্বশুরবাড়ির থেকে নেমন্তন্ন পায় না, আবার কিছু কিছু এমন পরিস্থিতি হয় শ্বশুরবাড়ির থেকে নেমন্তন্ন পেয়েও কিন্তু যাওয়ার আর কি ইচ্ছা থাকলেও উপায় হয় না। তবে সবারই কিছু না কিছু প্রবলেম থাকে। তবে আমাদের বাড়ির জামাই মানে যেমন ধরো আমার ননদ নন্দিয়া, তো তারা যেহেতু আমার থেকে অনেক সিনিয়র, আর বিয়ে হওয়ারও প্রায় ধরো কুড়ি পঁচিশ বছর হয়ে গিয়েছে, আর তাদেরকে ফোন করেও বলা হয়েছে তারা যেহেতু আসতে পারবে না, এই জন্যই কিন্তু আমাদের বাড়িতে আর কি কোনো ঝামেলা নেই। তো তাও তো আমাকে সন্ধ্যাবেলায় আসতে লাগলো, মানে বাড়িতে ঝামেলা ছাড়াও, কেননা বরমশাই ডিউটিতে গেছে, আসছে তারপরে। তো এইদিকে দেখো চলে আসলাম, আর দিদিরা এখনও পৌঁছায়নি, আমরাই মানে প্রথম আসলাম। তো যেহেতু ওই যে বললাম যে ওরকম নিয়ম টিয়মের কোনো ব্যাপার নেই, তো শুধুই খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, এই জন্য কিন্তু সন্ধ্যাবেলায় সমস্ত কাজ গুটিয়ে দুই জামাই আর কি আসবে। তো আজকে তো সবাই ব্যস্ত, আশেপাশে যাদের যাদের বাড়ি সবাই জামাই এসেছে, যেমন দাদা বৌদি তাদের শ্বশুরবাড়ি গিয়েছে, মানে এরকমটাই আর কি হয়। তো যাই হোক দেখো আমরা চলে আসার প্রায় ধরো দশ পনেরো মিনিট পরেই কিন্তু দিদি জামাইবাবু চলে এসেছে। আর এখানে আমি এসে বসে বসে আম খাচ্ছি, কারণ মা আগের থেকে আম কেটে রেখেছিল। তো ওকে প্রথমে একটু মিষ্টি আম দিয়ে আসলাম, আর তারপর কিন্তু এখানে আমি বসে বসে আম খাচ্ছি।
এটা কার? আমার জন্য?
ওই যে মনে।
যাও এটা দিদাকে দাও, দিদাকে দাও, যাও যাও দিদাকে দাও, যাও যাও যাও।
আমার তো সকালে আসলাম, বাবা কইছে যে সকালে আসে দরকার নাই।
দাও দিদির হাতে দাও।
হয়ে আমাকে দাও। এগুলো কি মিষ্টি? মিষ্টি কি করবো? হ্যাঁ,
এগুলো কে আনছে বলো তো? এগুলো আমি আনছি। আম খাবে তুমি?
ইয়ে কি কান্দন কয় মা বাচ্চাগুলি।
খাবে না কেন? বাড়িতে খাইছো আম? পরে কাটবো, ওখানে একটুখানি খাবা। হ্যাঁ চলো তোমার মেশোর জায়গায় যাই। তো পরে প্রাইভেটে গেছিলাম।
ও তোমার ভাই জুতো দাও খুলে।
আরে আমরা বুড়ি আছি, আমার তুলে কি করেন?
তো দিদিরা তো চলে এসেছে, এখন বাজে রাত আটটা। আর দেখো দিদিরা দু প্যাকেট মিষ্টি এনেছে, আমরা এখানে দই এনেছি, বাবাও এখানে আম মিষ্টি কিন্তু নিয়ে এসেছিলো আমাদের জন্য। আর এইদিকে দেখো আমি কিন্তু এই যে তুলে রাখা একদম কাঁসার থালা, গ্লাস, বাটি সমস্ত কিছু বের করে নিলাম। আর এখন ভাত আর কি সাজাবো। আর এদিকে কিন্তু মা এক হাঁড়ি গরম গরম ভাত বসিয়ে দিয়েছে, আর রান্নাগুলো আগে থেকেই করে রেখেছে। তো মা আর কি সব রান্না একাই করেছে, বুনু হেল্প করেছে। তো ভাবলাম এই সাজানোটা অন্তত আমি একটু হেল্প করি, যেহেতু রাত্রেবেলায় আবার বাড়ি আসবো এই জন্যই একটু তাড়াহুড়া। তো যাই হোক দেখো এদিকে কিন্তু বোন সব রেডি করছে, আর আমি সব গুছিয়ে আর কি নিয়ে আসলাম। আর দেখো সমস্ত কিছুই যেহেতু আনতে সময় লাগবে, তাই জামাইবাবুকে বলছি যে বসো বসো, তো বললো যে সমস্ত কিছু আগে আনা কমপ্লিট হোক তারপরে বসবে, মানে কীরকম একটা ব্যাপার। তো দেখো বর এদিকে আবার হাঁটাচলা করছে। আর এইবার জামাই ষষ্ঠী মানে রাত্রেবেলা খাওয়া দাওয়া, আগেরবার দেখো দিনের বেলায় কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম, আর সাথে কিন্তু দাদুও ছিল, দুই জামাই পাঞ্জাবি পরে বসেছিল, মানে এটা ছিল বিয়ের প্রথম বছর। তো এবার আর কি দাদুদের বাড়িতেও নেমন্তন্ন করা হয়েছিল, তবে আর কি আসতে পারেনি, দাদুরও শরীরটা খুব একটা ভালো না। তো এই জন্য আর কি দুই জামাইয়ের সারাদিনের সমস্ত কাজ বাজ গুছিয়ে শেষ করে তারপর কিন্তু খেতে চলে এসেছে। তো তখন আইটেমে এখানে ছিল মাছ, মাংস, পটলের দলমা, মাছ ভাজা, আম, মিষ্টি, মিষ্টি দই, চাটনি, ডাল, পাঁপড়, স্যালাড, এসবই আর কি। তো দেখো ওইদিকে দুই জামাইকে কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, আর এইদিকে এই যে আমি, বাবুসোনার দিদি খেতে বসেছি। আর নেমন্তন্নর মধ্যে ছিল ওই তো দাদু বাড়িতে বলেছিলাম কেউ আর আসে না, আর বাবার আর কি কয়েকজন আর কি ফ্রেন্ড আছে, তো এরাই তো তাদেরকে সাথে দেখা হয়নি, কারণ আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি অলরেডি, কারণ আকাশটাও খুব একটা ভালো ছিল না। তবে বলো তো কি বন্ধুরা, মানে আমরাও বাড়ি পৌঁছেছি, এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এদিকে দেখো বাবু সোনাকে টাটা গুড নাইট বলে কিন্তু আমরা এদিকে রেডি হয়ে গেলাম। আর দিদি আর কি দুদিন থাকবে, তবে জামাইবাবু আজকে বাড়ি যাবে। দেখো জামাইবাবু আমার বরমশাই গাড়ি বের করছে, আর আমি তো চলে আসলাম রাত্রেবেলায়। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি প্রায় আর কি পৌনে এগারোটা বাজে ওরকম। আর এদিকে আমার বাড়ি পাহারা দেওয়ার দেখো, আমরা যত রাত্রি আসি না কেন বারোটা একটা সবসময় কিন্তু আমাদের মানে গাড়ির পিছন পিছন আসবেই। তো ও বিস্কুট খেতে ভীষণ পছন্দ করে, তো বিস্কুট ছিল না, একটা টোস্ট ছিল, সেটাই কিন্তু দিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরাও বাড়ি পৌঁছেছি, বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে, তো মানে ভীষণই ভাগ্যটা ভালো। তো যাই হোক আজকের এই সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা জামাই ষষ্ঠীতে গিয়েছে সেটাও জানিও। টাটা।